পাকিস্তানি কালেকশন জিমিচুর উপরে কারচুপি ওয়ার্ক করা হচ্ছে। এই গর্জিয়াস গজ কাপড়গুলো দেখিয়ে দেবো, একদম অফার প্রাইসে দিব, আপুরা ভিডিওর সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি কিন্তু রিমি চলে এসেছি অনেক সুন্দর সুন্দর গজ কাপড় নিয়ে, আর অফার প্রাইসে থাকবে। এগুলো একদম লেটেস্ট নিউ কালেকশন, জাস্ট দেখেন কি পরিমাণে কালেকশন। আমি কোন শপ থেকে কালেকশন দেখাচ্ছি সেটার অ্যাড্রেসটা লাস্টে বলে দিব, আর একটা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, ওখান থেকে কিন্তু অনলাইনে নিয়ে নিতে পারবেন। সো আমি একটা একটু বের করে, ভাইয়া এক্সকিউজ মি ভাই, একটু বের করে দেখাইতে হবে, এই কালেকশনটা একটু বের করে আমাকে দেখান।
এই যে খোলা আছে, এই যে খোলা।
আচ্ছা, এটা হচ্ছে একটু আলাদা তো, এইটার তো এই যে এগুলি না।
হ্যাঁ, একই।
আচ্ছা, এইটা একটা কালেকশন জাস্ট দেখেন, একটু শেডের মধ্যে পাচ্ছেন। হ্যাঁ, একটু শেডের মধ্যে পাবেন, এখানে কিন্তু একটু ডিপ শেড আর ওপর দিকে কিন্তু একটু হালকা শেডের মধ্যে। কারচুপির কোয়ালিটিটা দেখেছেন, নিচে কিন্তু কাটওয়ার্ক করে দেওয়া থাকবে, খুবই সুন্দর, ঠিক আছে। এটা একটা ডিজাইন ছিল, কালার ছিল, আর আমি আস্তে আস্তে একটা করে দেখিয়ে দিচ্ছি। এইটা একটা জাস্ট দেখেন, ওয়াও, কিন্তু এটা হচ্ছে জিমিচু হচ্ছে যে কাপড়টা, ফেব্রিক্সটা, সেটার মধ্যে হবে, ইনার লাগবে অবশ্যই। আর কি পরিমাণে গর্জিয়াস, নিচে কিন্তু দেখেছেন কাটওয়ার্কের ওয়ার্কটা, সবগুলোর কিন্তু আলাদা ডিজাইন, সো একটু দেখে নেবেন। এটারও কিন্তু শেড হবে, এখানে হচ্ছে ডিপ শেড আর এই দিকে কিন্তু একটু হালকা শেডের মধ্যে। তো এটারগুলো কিন্তু অনেকগুলি কালার পাচ্ছেন। এই যে এই ডিজাইনটা দেখিয়েছি না, এটার অনেকগুলি কালার পাচ্ছেন। কালারগুলি হচ্ছে এইটা একটা, এইটা একটা, আর এইটা, এটার হচ্ছে, এটা আবার নিচের এই যে এটা দেখিয়েছি না, এটার কিন্তু আপনারা এই কালারটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। আবার এইটার হচ্ছে এই কালারটা পেয়ে যাচ্ছেন, জাস্ট ওয়াও কালেকশন। আমি একটু ভাই একটা একটু খুলে দেখালে ভালো হতো।
এগুলো সব খোলাই তো আপা, এগুলো সবই খোলা।
এই যে এটা একটা খুলে দেখান বা এটা পার্পেলটা। আচ্ছা, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, ঠিক আছে। এইটা দেখেন কি পরিমাণে যে সুন্দর। সেগুলোর কিন্তু আপনারা জাস্ট এই যে এই কালারগুলি পেয়ে যাচ্ছেন। এগুলো আমরা কত করে দিচ্ছি? এগুলো কিন্তু সাড়ে তিন হাত বহর পেয়ে যাচ্ছেন, আর এগুলো একদম পাকিস্তানি এক্সক্লুসিভ কালেকশন। তো আপনারা এগুলো গজ পেয়ে যাবেন দুই হাজার টাকা করে প্রতি গজ। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি, জাস্ট দেখেন ওয়াও, কিন্তু ভাইয়েরও অনেক বিজি, সো আমি দেখিয়ে দিচ্ছি। এইটা জাস্ট দেখেন, হ্যাঁ এটাও জিমিচু যে সিল্কটা, ওইটার উপরেই কিন্তু এইভাবে কারচুপি ওয়ার্ক করে দেওয়া আছে। এটা কিন্তু জাস্ট ওয়াও একটা কালেকশন। এগুলো বহর কত করে ভাইয়া?
আড়াই বড় আড়াই।
আচ্ছা, এগুলো আমরা আড়াই হাত বহর করে পাবেন আপনারা। তো এটার অনেকগুলি কালার পাচ্ছেন, জাস্ট দেখেন কালারগুলি কিন্তু অনেক সুন্দর। এটার ডিজাইনটা কিন্তু একটু ভিন্ন, আপনারা হোয়াটসঅ্যাপ করলে তারা পুরো পিকচারটা দিয়ে দিবে। আর এগুলো কিন্তু আবার ভাইয়ারা রাখতে পারবে পাঁচশো টাকা করে প্রতি গজ। তো আমি যে শপের কালেকশন দেখালাম তার নাম হচ্ছে ইশা ম্যাচিং সেন্টার। আপনারা চলে আসবেন চাঁদনি চক এসি মার্কেট একদম নিচ তালাতে। আর শপ নাম্বার হবে হচ্ছে পাঁচ, আর বিল্ডিং নাম্বার হচ্ছে তিন। তো অনেক সুন্দর সুন্দর কিন্তু গজ কাপড় দেখিয়ে দিয়েছি। আর এইটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ করে অনলাইনে কিনে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।